আসসালামু আলাইকুম, welcome to Tales by Tanjina. আশা করি সবাই অনেক ভালো আছেন। টক মিষ্টি আমসত্ত্ব আমাদের ছোট বড় অনেকেরই অনেক পছন্দের একটা খাবার। আমসত্ত্ব বানানোটা কিন্তু আমরা অনেকেই অনেক ঝামেলার মনে করি, কারণ এটাকে বারবার রোদে শুকানোর জন্য একটা প্রসেস থাকে।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রোদে শুকানোর ঝামেলা ছাড়া আপনারা ঘরে বসে কিভাবে আমসত্ত্বটা শুকাতে পারেন এবং খুব সুন্দর একটা আমসত্ত্ব বানাতে পারেন। তো এখানে আমসত্ত্ব বানানোর জন্য আমি দুটো বড় সাইজের আম নিয়েছি। আমসত্ত্বের জন্য কাঁচা পাকা আম হলে খুব ভালো হয়। আমটাকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে পাতলা করে কেটে নিয়েছি সিদ্ধ করার জন্য।
এবার আমি চুলায় একটা পাত্র বসিয়ে আমগুলোকে ঢেলে দিচ্ছি।
আমটাকে সিদ্ধ করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা আমটাকে প্রিজার্ভ করতে সাহায্য করবে। এখন আমি আমটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব আমটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখার পালা। আমটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে এবং যে পানি ছিল সেটাও অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে আমি আমটাকে ছেঁকে নেব। সিদ্ধ হওয়া আমটাকে আমি এই ছাঁকনির সাহায্যে ছেঁকে আমের যে আঁশগুলো থাকে সে আঁশগুলো আলাদা করে নেব। আম ছাঁকা হয়ে গেছে আর দেখুন এই যে আম থেকে আঁশগুলো আলাদা করা হয়ে গেছে। আর এখন এই যে আমার আমের স্মুথ পেস্টটা রেডি।
এরপর আমি এই আমের পেস্টটাকে চুলার মিডিয়াম টু লো হিটে রেখে এখানে হাফ কাপ পরিমাণ তেঁতুলের মার অ্যাড করে দিচ্ছি। এখানে আমি তেঁতুলের মার অ্যাড করছি কারণ আমার আমটা তেমন টক ছিল না, আর আম সত্ত্ব একটু টক মিষ্টি খেতেই কিন্তু খুব ভালো লাগে। এরপর আমি আমের পেস্টটার সাথে তেঁতুলের টকটাকে ভালোভাবে মিক্স করে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে যে যতটুকু টক বা মিষ্টি খেতে চান সে অনুযায়ী চিনিটাকে ব্যালেন্স করে নেবেন। এবার আমি চিনিটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এরপর আমি দিচ্ছি ওয়ান টিস্পুন লাল মরিচের গুঁড়ো, ওয়ান টিস্পুন বিট লবণ আর সামান্য পরিমাণে লবণ। এবার আমি এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি এবং তিন থেকে চার মিনিট আমি ক্রমাগত নেড়ে আমার এই মিশ্রণটাকে ঘন করে নিব। মিশ্রণটা প্রায় ঘন হয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ চিলি ফ্লেক। চিলি ফ্লেকটা শেষের দিকে দেওয়ার কারণে এখান থেকে তেমন একটা ঝাল বের হবে না, কিন্তু আমসত্ত্বটা দেখতে খুব সুন্দর লাগবে।
আমার আমসত্ত্বের মিশ্রণটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি একটা বেকিং ট্রেতে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি এবং এই সরিষার তেলটা সম্পূর্ণ বেকিং ট্রেতে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এই তেলটা দেওয়ার কারণে আমার আমসত্ত্বটা বেকিং ট্রে থেকে ভালোভাবে উঠে আসবে। এবার আমি আমসত্ত্বটাকে এই বেকিং ট্রেতে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে দুইটা আলাদা বেকিং ট্রেতে করে এই আমসত্ত্বটা দিতে পারেন, তাতে করে লেয়ারটা পাতলা হবে। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে আমসত্ত্বটাকে ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো এই আমসত্ত্বটাকে আপনারা কিভাবে রোদ ছাড়াই শুকাতে পারবেন। আমি আমার ইলেকট্রিক ওভেনটাকে প্রিহিট করে নিচ্ছি। এখানে আমি টেম্পারেচার দিচ্ছি একশো আশি ডিগ্রি সেলসিয়াস এবং সময় দিচ্ছি তেরো মিনিট। তেরো মিনিট পর আমি আমার ওভেনটাকে অফ করে দিচ্ছি এবং বেকিং ট্রেটাকে ওভেনের ভেতর রেখে দিচ্ছি। ওভেনটা যেহেতু প্রি হিটেড ছিল, ওভেনটা এখনও অনেক গরম আছে এবং এই গরমের কারণেই আমসত্ত্বটা শুকিয়ে যাবে। এভাবে দুই থেকে তিনবার আমি আমসত্ত্বটাকে ওভেনে দিয়ে শুকিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার আমসত্ত্বটা কিন্তু অলমোস্ট অনেকটা সেট হয়ে গেছে। এটা সেকেন্ডবার যখন আমি দিয়েছিলাম তখনকার টেক্সচার, এরপর আমি আরও একবার দিয়েছিলাম। তো এভাবেই কিন্তু আপনারা রোদের শুকানোর ঝামেলা ছাড়াই আমসত্ত্ব খুব সুন্দরভাবে আপনাদের ওভেনে বানিয়ে ফেলতে পারেন। এখানে আমসত্ত্বটা আমি একটু মোটা লেয়ার করে বানিয়েছি, কারণ আমার একটু মোটা আমসত্ত্ব লেয়ার খেতে ভালো লাগে। আপনারা যদি চান এখানে আলাদা আরেকটা বেকিং ট্রেতে এটাকে পাতলা লেয়ার করে সেট করতে পারেন। তো হয়ে গেল আমার আমসত্ত্ব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে এবং খুব সুন্দরভাবে আমসত্ত্বটা শুকিয়ে গেছে। তাহলে এবার রোদের জন্য আর অপেক্ষা না করে বানিয়ে ফেলুন আপনার পছন্দের আমসত্ত্ব। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।